আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ছাদ বাগানের মাছের খাবার দিমু, আর আমি কি খাবার দেই, আর আমি এই হাউস বানাইছি কিভাবে, আর আপনার কত টাকা খরচ হচ্ছে সব এই ভিডিওতে বলবো। আর দেখেন কি কি মাছ আমার হাউসে আছে। তো আমি হাউসটা দেখাই আপনাদের। এই যে হাউস, এই যে দেখছেন, এই যে দুইটা বানাইছি, এই যে হাউস দুইটা বানাইছি। আর এগুলো হইলো আপনার রিং, আপনার যে বাথরুমের ইয়েগুলোর যে রিং থাকে ওইটা তিনটা তিনটা করে 6টা কিনছি, 400 টাকা করে মানে করে কিনছি। আর নিচে প্রথমে ইট দিয়ে আপনার সিমেন্ট দিয়া একটা ইট দিয়ে নিছি, যাতে পানিটা যে না কোনোভাবেই ছাদের মধ্যে না পৌঁছায়। ইট দিয়া প্রথমে সিমেন্ট দিয়া পরে ইট দিছি, ইট দিয়া উপরে আবার ঢালাই সিস্টেম কইরা পরে প্লাস্টারের মতন সিস্টেম কইরা পরে আপনার হাউসে একটা করে বসায়, পরে হাউসের এই যে সাইড দিয়ে সাইড দিয়ে তিনটা, এটা একসাথে তিনটা যোগ করছে। আর এই যে হাউসের এমুরা সাইডে আর ওমরা সাইডে জোড়া জোড়া ওই যে জয়েন্টে জয়েন্টে আপনার এই যে ই লাগাই দিচ্ছে আপনার সিমেন্ট। আর এখানে মানে দুইটা আপনার কানা ছাড়া আর একটা কানাওয়ালা কিনছি, এই যে পাইপ, মানে এই রিংটা কানাওয়ালা কিসের জন্য কিনছি, যাতে বৃষ্টি পড়লে আপনার এই কানা দিয়া বেশি পরিমাণ পানি হলে এই কানা দিয়া পাইপ দিয়া মানে বাইরে যেতে পারে। পাইপের মধ্যে জাল লাগাই রাখি। এখন এটার মধ্যে মাছ নাই, এখন আপাতত এটার মধ্যে আপনার শাকার মাছ অনেকজনে চিনেন নাকি জানি না। আর শাকার এটার মধ্যে কি মাছ শাকার আছে ওটা আমার চ্যানেলে ভিডিও আছে, যা দেখতে পারেন। শাকার মাছ এটা সাইডে রাখছি, মানে নদীর থেকে আইনা। এটা আমি ছাদের মধ্যে আমার আবার আমার মাছ চাষ করার অনেক ইচ্ছা ছাদের মধ্যে, এই জন্য এটা বানাইছি। আমার আগে যেখানে আছিল যে লেবু গাছটা যেটা দেখেন না, এখানে আগে আমার না একটা বড় টাঙ্কি আছিল, মানে পানির টাঙ্কি আছিল। পরে ওটা আমরা ব্যবহার করি না, পরে ওটা হাউস আপনার মাছ ছাইড়ে রাখতাম। এখন পরে ওটা ভাঙ্গা লাইছি, আপনার তারপরে এটা বানাইছি। আপনার এটা আমার বানানি অর্ধেক হাত আমার নিজের পকেট ইয়ে থেকে, আর অর্ধেক বানাইছি, আর অর্ধেক খরচ হয়েছে আমার। এই যে এখানে লাউ লাগাইছিলাম, যে আপনার লাউ 3000 টাকার লাউ বিক্রি করছিলাম, ওই 3000 টাকার লাউ আর হইলে আমার হাত আমার পকেট খরচ যে টাকা জমায়া মানে এই হাউস বানাইছি। এই হাউস বানাইতে আমার খরচ গেছে 7000 টাকার মতন খরচ গেছে। আপনার সিমেন্ট নিয়ে বালুটা কিনতে হয় নাই, আর ইটটা কিনতে হয় না, আর এই রিংটা 7000 টাকা না, 5000 টাকা, এই হ্যাঁ এই 5-6 হাজার টাকার মতন খরচ গেছে মাছ কিনা নিয়ে। মাছ কিনছি আপনার 2500 টাকার মাছ কিনছি, আপনার 500 টাকা ভাড়া আর 2000 টাকার মাছ। আমি এই যে আমার হাউস, এটার মধ্যে এখন মাছ ছাড়া আছে। আমি 1000 পিস মাছ কিনছিলাম। 1000 পিস মাছের থেকে আপনার প্রথমে আমি কম ছাড়তে চাইছিলাম, মানে পরীক্ষামূলকভাবে। এখন কোনো নার্সারিতে আপনার ফিশারির নার্সারিতে আপনার এইগুলা দেয় না, কম মাছ দেয় না। আর এদিকে আমরা মাছ প্রথম আমি খুঁজছি এদিক দিয়া, যে কোন জায়গায় মাছ বিক্রি করে নাকি এটি। আমি চাইছিলাম প্রথমত কই মাছ ছাড়তে, পরে কই মাছ পাইনি, শিং মাছ কিনছি। আর কম কিনতে চাইছিলাম, সব ইউটিউবে গাইডটা আপনার বড় বড় নার্সারি ওগুলাতেই করলাম, সবাই বলে যে 1000 পিস মাছ নিতে হইব, সর্বনিম্ন 1000, এর নিচে হইতো না। পরে এখন কি করা, মানে এতই শখ করছিল যে মাছই করবো, এখন 1000 পিস মাছ কিনছি। আর এখন ময়মনসিংহের একটা চ্যানেল ময়মনসিংহের থেকে একটা ওটা থেকে কিনছি। এখন আপনার মাছগুলো আমার 2 নাম্বার মাছ দিছে, মানে যে মাছগুলো যে বাছাই করা মাছগুলো আছে না, যে একটু সমস্যা মাছের, ওইগুলা মাছ দিছে। হ্যাঁ, বেড়াটা চাইছিল কি আমার পুরো টাকাটা মাইরা দিতে, কিন্তু পারে নাই। কি আমার বলতেছে যে পুরো টাকাটা দেন, 2500 টাকা দেন, আমি পরে মাছ পাঠাই দিতেছি। আমি বলছি না, যে আগে দেন, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিম। পরে আপনার দিছে। ওখানে মনে করেন মাইরা তো দিতে চাইছিল, এই জন্য মারা পারে না, এই জন্য করছে এটা কি আপনার আমার যে মনে করেন মাছ বাছাই করে করে যেগুলা মাছের সমস্যা ওগুলা মাছ আমার দিয়ে দিছে। এখন পরে কি করা, ওখানে আপনার লস খাইছি। আর প্রথম এটা হলো প্রথম লস। দ্বিতীয় লস কি, আমি এখানে 1000 মাছ পিস অর্ডার দিয়ে লাগছি, দরকার ছিল আমার 500। আমি চাইছিলাম প্রথম 500 দিতে চাই না, আমি চাইছিলাম এটা 250 ছাড়মো, এটাতে 250, আর কম পাইলে তো আর কম ভালো হইতো, কিন্তু কম তো দিত না। আমি 500 চাইছিলাম, আর বলছি যে হাউস এরকম এরকম, হ্যাঁ বলে কি 2000 টাকা, 2000 পিস মাছ ছাড়া দেবো, কোনো সমস্যা নেই। মানে হ্যাঁ এতই আপনি এই নার্সারির লোকেরা তোরা এলা বলবি যে আপনি এরকম করেন, প্রথমে এত কম দিয়ে করেন, তাহলে আপনি আগে দেখে নেন, যদি হয় তাহলে পরে নেন। এরা খালি মানে টাকা লে খালি বেশি বেশি করার ই করে। তো পরে আপনার 2000 এই 1000 পিস মাছ অর্ডার দেওয়ার পরে ছাড়ছি, এখানে আপনার 1000 ছাড়ছি, 500 ছাড়ছি, এখানে 500। ও মা, এখন দেখি কি মাছ খালি মরতেছে। আর মাছের কি রকম বেকা তেরা মাছ, বেকা মানে সাপের মতন বেকা, আর মানে যত সমস্যা হলো মাছগুলো আমারে দিয়ে দিছে। এখন কি করবো, মাছও দেখি কয়দিন পরে প্রত্যেকটা দিন 10টা 20টা 30টা করে মরতেছে, এরকম ভাবে মানে 200টা 200-300 মাছের মতন মরে গেছে গা। পরে কি আর আমার ইচ্ছা আছে যে মাছ ছাড়ার পর আমি 5 কেজি ফিট কম, 5 কেজি ফিট কিনছি। ফিট কেনার পরে খাওয়াইছি। আপনার এই কায়াঙ্গুলের ছোটো আছিল, আপনার এই যে এতটুক সাইজ আছিল, এতটুক সাইজ আছিল। পরে আপনার ই করার পরে আপনার এখন আপনার এক গিব্বার মতন হয়েছে, মোটামুটি একটু ভালো হয়েছে। 5 কেজি মাছ খাওয়ার পরে, 5 কেজি ফিট খাওয়ানোর পরে পরে আপনার আর খাওয়ান দেওয়া হয় নাই, আপনার এমনি রাখা হয়েছে। কারণ আমি 5 কেজি ফিট যে কিনছিলাম, এটা আপনার লাউ বেচার টাকা দিয়ে আমি ফিট কিনছিলাম। আপনার সবগুলো আমি আগে আমি কিন্তু যা লাউ যে এখানে বড় যে হাউস বানাইছি, এই কিন্তু লাউ কিন্তু আমি বেশি করে লাউ লাগাই কিসের জন্য, এক হইলো খাওয়ানোর জন্য, আর এক হইলো আমি যে যে অস্ত্র অনেক জিনিস কিন্তু আমি লাউ বেচার টাকা দিয়ে কিনছি। আমি বাণিজ্যিক ব্যবহার চেষ্টা করি। আমি মূলত এখান থেকে আমি ইনভেস্ট করে আমি বড় জমিনে করার জন্য আমি এই করতেছি, বুঝছেন। এই ছাদে তো একটা ছোট্ট ছাদ বাগান মনে করেন জমিনে যেসব কর্ম এখান থেকে মানে বাসায় মনে করেন পরে খালি এখানে বাসায় মধ্যে এই কর্ম খাওয়ার জন্য, আর জমিনে গুলা ওগুলা বেচার জন্য এই কর্ম। তো এটা আমার ইচ্ছা যে আমি আমাদের একটু, আমরা মধ্যবর্তী পরিবারের লোক তো, এই জন্য একটু জায়গা জমিন আছে, এই জন্য ওগুলোর মধ্যে আমার কৃষি কাজ করা অনেক শখ, ওগুলোর মধ্যে কর্ম। আর আমার মা বাবা বলে যে কৃষি কাজ করে খাইবি, আর আমি হালাল পন্থায় আমার ইচ্ছা, বুঝছেন, টাকা কামাই করা কোনো হারাম পন্থায় না, কৃষিকাজ করে ই করার অনেক শখ, তো ওটা বাদ দিলাম। তো এখানে আমি এখন এই যে আমার মাছগুলা আমি খাবার দিব, এই যে দেখেন আমি কি খাবার দিই। এইখানে আমি ভাত নিছি, আর এখানে আমার মনে করেন এই যে ইগুলা যে আপনার চিংড়ি মাছের গুঁড়াগুলা ওগুলা নিয়ে নিছি আমি। আমাদের বাজার থেকে, এখানে বাজার থেকে আমি চিংড়ি মাছের গুঁড়াটা কিনে নিছি। হ্যাঁ, তাদেরকে বলছি যে চিংড়ি মাছ যে বড় বড় থাকে, পরে যে গুঁড়াগুলা পড়ে থাকে পলিথিন, ওগুলা হেরা বেচা ফেলায় কম দামে। পরে এখানে আমি কম দামে আপনার আনার পরে আমি এই 700 গ্রাম আনছিলাম আপনার 200 টাকা দিয়ে, 700 গ্রাম, 300 টাকা কেজি মনে হয়। 700 গ্রামের মতন, কত গ্রাম সঠিক মনে নাই, অনেক দিন আগে আনছিলাম, খাওয়ানো হয় নাই, মানে অলসতার কারণে মাছের খাওয়ানো হয় নাই। তো এখন ভাবতেছি এগুলা সবগুলা খাওয়াইয়া, কিছু এক ডাম আছে আপনার চিংড়ি মাছের গুঁড়া, এগুলা সব বাদ দিয়ে খাওয়াইয়া পর আপনার মাছগুলা খাইয়ালামও। খাইয়ালার পর আপনার এখানে আমি কই মাছ ছাড়বো। আমার শখ হইলো কই মাছ ছাড়া। কই মাছ ছোটো ছোটো, আর মাছ কোনো সময় কিনতাম না, আর কই মাছ আমি ওই যে আমাদের ক্ষেত থেকে ছোট ছোট বৃষ্টি, নতুন বৃষ্টি হলেই তো আপনার কই মাছগুলা বাইরে হয়। আর এই কয়দিন আগে ঠাড়া পড়ছে, আর ঠাড়ার শব্দ হলেই তো কই মাছগুলা উপরে উঠা যায়, খেতে উঠা ডিম ছাড়া শুরু করে। আর ডিম ছাড়ছেও, কারণ কয়দিন আগে বৃষ্টি অনেকজনে শুনছি যে রাস্তা থেকে কই মাছ ধরছে, ওগুলা বিচি এখন তো বাচ্চা দিয়ে দিছে, ওগুলা বাচ্চা ধরাই না। পরে আমি দেখি এখানে হাউজে ছাড়মো, আর এই শিং মাছগুলো সবগুলো ধরে ফেলবো। তো এগুলাই যে মাছের খাবারটা এখন আমি ভাতের সাথে এটি মিশিয়ে নেবো, দেখেন খালি কিভাবে খায়। আর শিং মাছের খাওয়ার টাইম হইলো রাত্রে আর সকালবেলা, ভোরে সকালবেলা। ওরা দুপুরবেলা খুব কমই খায়, অগো সবচেয়ে বেশি খাওয়ারই হইলো রাত্রেবেলা বেশি খায়, মানে খাওয়ার ধুমটা অনেক ভালো। দেখেন খালি পাগল হয়ে যাবো দেওয়ার সাথে সাথে, কারণ খাওয়ান দেওয়া পড়ে না তো নিয়মিত, একদিন দিলে 10 দিন দেই না অলসতার কারণে। তো এখন দিই। তো এই যে দেখেন, দেখেন কেমনে খায়। ভাতগুলা নিচে গেছে যেন নিচে খাইতেছে, যখন উপরে জানবো যে উপরে আছে তখন উপরে আইসা পড়বো এগুলা খাইতে। ওই যে আইসা পড়ছে, যখন দেখবো যে চিংড়ি মাছের এগুলা উপরে তখন আইসা পড়বো খাইতে। এখন ভাতগুলা নিচে গেছে এই জন্য ভাতগুলা খাইতেছে নিচে। ওই যে এখানে দেখেন, ওই যে, ওই যে দেখছেন, ওই যে, এই যে এখানে আসবে দেখেন, ওগুলা শেষ হলে এখানে আসবে। যে দেখেন কেমন খাইতেছে, দেখছেন, ওই যে দেখেন। আমার মাছ চাষ করা অনেক শখ। ওই যে দেখেন, এই যে পাগল হয়ে গেছে। আগে ছাদের মধ্যে আমি ওই হাউজে পাঙ্কাশ মাছ ছাড়ছিলাম, খায় তো সবগুলো দিয়ে দিই।
আপনারা আবার এইভাবে চেষ্টা করেন না মাছ চাষ করার, আমি তো লস খাইছি, আপনারা আবার লস খায় না। সবচেয়ে ভালো হইলো জমিনের মধ্যে, ক্ষেতের মধ্যে মাছ চাষ করা। আমি ক্ষেতের মধ্যেই করবো, ইচ্ছা আছে আমার। হাউজে এটা আমি এমনি শখের জন্য করছি, মানে ছাদের উপরে হাউজের মধ্যে। এখানে আমি কই মাছ ছাইরা তোমার দেখি, মানে এখানে কিসের জন্য করছি আমি, মানে খাওয়ানোর জন্য, যে তাজা তাজা দুইটা খামো এই জন্য। আর পানি বাহির হওয়ার জন্য যে ড্রেন সিস্টেম এটার জন্য বা পানির ইয়ের জন্য যে কল লাগাই রাখছি, এটা ছেড়ে দিলে পানি বাইর হইব। আর এটা রাখছি হলে পাইপটা নামাই দিলেই পানি বাইর হয়ে যাব। তো এটাই আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম আমার ছাদের মাছ, এই যে দেখেন খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।